আজকের এই সুন্দর রাত্রিতে দীর্ঘ এবং তার জন্য নিজের নফসকে, নিজের আত্মাকে আগে পরিশুদ্ধ করতে হবে। আমরা অনেক কথাই বলবো, কিন্তু ইতিমধ্যেই দেখছি অনেকেই অনেকেই নিজের নফসকে ঠিক রাখতে পারে নাই। তারা ভেবেছে আওয়ামী লীগের পতন হয়েছে, আমরা ক্ষমতায় এসেছি, আমরা মনে হয় আবার বাংলাদেশটা গিলে খাবো। তাদেরকে আপনারা চিনেন, না চিনলে চিহ্নিত করতে হবে। জনগণের শক্তি, জনগণের ঐক্যবদ্ধ শক্তি সবচাইতে বড় শক্তি, সেটা প্রমাণ হয়েছে বাউন্নতে, উনসত্তরে, একাত্তরে, নব্বইতে, চব্বিশে। বন্ধুরা আমার, এই বিজয়।